নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। মোরব্বা তো অনেক রকম বানিয়েছেন, কাঁচা পেঁপে দিয়ে মোরব্বা একবার বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। অন্য সব মোরব্বার মতোই নরম, তুলতুলে, রসালো এবং জালিদার হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তার জন্য এখানে আমি 1 কেজি ওজনের একটা পেঁপে নিয়েছি। এটাকে ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেটা অবশ্যই কিন্তু কাঁচা হতে হবে, পাকা পেঁপেই কিন্তু মোরব্বা খুব একটা ভালো হয় না। এবার আমি ওপর থেকে ছালটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে কোনো রকম সবুজ অংশ না থাকে। একটু ডিপ করেই ছাড়িয়ে নিলে হবে। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, কোনোভাবেই কিন্তু সবুজ অংশ আমি এখানে রাখিনি। নেওয়ার পর এটাকে বড় বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে। আর ভেতরের শাঁসটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু একটু বড় বড় করেই কাটতে হবে, কারণ মোরব্বাগুলো তৈরি হওয়ার পরে কিন্তু অনেকটাই কমে আসবে। এবার এটাকে আমি জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে পেঁপের আটাগুলো সবই জলের মধ্যে বেরিয়ে যায়। এবার এখানে নিয়ে নিয়েছি এরকম একটা কাঁটা চামচ, নিয়ে প্রত্যেকটা পেঁপের টুকরোকে এইভাবে আস্তে আস্তে করে আমি কিন্তু ছিদ্র করে দিচ্ছি। তাতে কি হবে, খুব সহজেই রসটা এর ভেতরে প্রবেশ করবে আর মোরব্বাগুলো একদম ভেতর থেকে রসালো হবে। এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানে করতে হবে, কোনোভাবে যাতে দুর্ঘটনা না ঘটে। এইভাবে ধীরে ধীরে সব দিক উল্টে পাল্টে আমি ছিদ্রগুলো করে নিচ্ছি। ছিদ্রগুলো করে নেওয়ার পর কিন্তু এই পেঁপের টুকরোগুলো অনেকটাই সফট হয়ে যাবে, ঠিক এইভাবে স্পঞ্জের মতো, আর ভেতর থেকে একদম জালিদার হবে। এইভাবে একে একে আমি সমস্ত পেঁপের টুকরোগুলো কিন্তু এইভাবে ছিদ্র করে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে প্রত্যেকটা টুকরো। এইভাবে জলটাকে ভালো করে আমি কিন্তু চেপে নিচ্ছি, তাহলে পেঁপের আঠাওয়ালা জলটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। এবার পেঁপেগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার পেঁপেগুলোকে আমি 1 মিনিট মতো হালকা সেদ্ধ করে নেব, তাতে পেঁপের একটা গন্ধ থাকে সেটাও কমে যাবে। আর পেঁপে যেহেতু অনেকক্ষণ সময় লাগে সেদ্ধ হতে, তাই এটাকে আমি 1 মিনিট মতো জলে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে নামিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা আবার ভেঙে যেতে পারে। নামিয়ে এটাকে ঠান্ডা জলে দিয়ে খুব ভালো করে আবার জলটাকে চেপে জল ঝারিয়ে নেব। এবার জল ঝারানো পেঁপেগুলো আবারও কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে 1 কেজি পেঁপের জন্য আমি এখানে 250 গ্রাম চিনি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, যেহেতু পেঁপের ভেতরে জল রয়েছে। একটুক্ষণ নাড়াচাড়া করার পরেই কিন্তু পেঁপে থেকে জল ছাড়তে শুরু করবে। তাই আবারও জল দিলে এটা কিন্তু তৈরি হতে অনেকটাই সময় লাগবে। এভাবে চিনির মধ্যে পেঁপেগুলো খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে মিডিয়ামে করে দিতে হবে, না হলে কিন্তু খুব সহজে চিনিগুলো পুড়ে যাবে। দেখুন আমার কিন্তু পেঁপে থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু ধীরে ধীরে অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এইভাবে ভালো করে চিনিটা গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু এই মোরব্বাগুলো অনেক দিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করে রাখা যায়। তাছাড়া চিনির ভেতরে যদি কোনো রকম নোংরা থাকে সেটা পরিষ্কার একদম কাঁচের স্বচ্ছ মতো হয়ে যায়। এবার দিয়ে দিলাম গন্ধের জন্য 3 থেকে 4টে ছোটো এলাচ। এভাবে ধীরে ধীরে ফুটিয়ে নিতে হবে, রসটাকে একদম পেঁপের মধ্যে শুকিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি শুকিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে ধীরে ধীরে এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে কোনোভাবে এটা বসে না যায়। এবার এগুলোকে প্লেটের মধ্যে তুলে 2 থেকে 3 দিন ভালো করে রোদে শুকিয়ে নিলে কিন্তু একদম ঝরঝরে মোরব্বা প্রস্তুত হয়ে যাবে।